আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর একটি ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম আমি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম চিতই পিঠার নিনজা টেকনিক। মানে চিতই পিঠাটা আসলে কিভাবে বানালে আপনারা বাসায় ইজিভাবে পিঠাটা ফুলকো ফুলকো করে বানাতে পারবেন। কারণ অনেকেই কিন্তু চিতই পিঠাটা ফুলকো করতে পারে না, যার জন্য আমি যেভাবে বানাই সেটা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখার আমন্ত্রণ রইল। এই যে আমার পিঠার জন্য আমি আসলে প্রথমে বানিয়ে নিয়েছিলাম পিঠার সাথে আজকে আমি সরিষা ভর্তাটা খাবো আর কি। সরিষা ভর্তাটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, এই জন্য আমি প্রথমে শিলপাটার মধ্যে সরিষা, কাঁচা দুইটা কাঁচা মরিচ, লবণ আর পেঁয়াজ দিয়ে সরিষা ভর্তাটা বানিয়ে নিলাম। এই যে সরিষা ভর্তাটা একদমই রেডি। আর এইদিকে আমি আগে থেকেই চালের গুঁড়া নিয়েছিলাম, একটা বাটিতে চালের গুঁড়া নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লবণ, এক চামচ লবণ, আধা চামচ বেকিং সোডা। আর এইটা হচ্ছে ভাতের মার। গরম ভাতটা রান্না করে মারটা গরম গরমই দিলাম। গরম গরম ভাতের মারটা দিয়ে এইভাবে আমরা প্রথমে চালের আটাটাকে ভালো করে মেখে নেব, যেন কোনো প্রকার লামস না থাকে, মানে কোনো দানাদার ভাব যেন না থাকে। তো ভালো করে এইভাবে দিয়ে আরেকটু মার লাগবে, এখানে শক্ত হয়ে গেছে, আরেকটু মার দিয়ে ভালো করে মেখে তার মধ্যে ভালো করে মাখতে হবে। আসলে এটার ব্যাটারটা যত সুন্দর হবে আপনার পিঠাটা তত ফুলকো হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার ঘনত্বটা কেমন হয়েছে ভাতের মার দিয়ে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম হালকা কুসুম গরম পানি। আর একটু পানি দিয়ে পিঠার ব্যাটারটাকে আর একটু মানে পাতলা করে নেব। তো এইদিকে এই যে পিঠার ব্যাটারটা আমি একদম চামচ দিয়ে ভালো করে পাতলা করে ভালো করে মানে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন কেমন ঘনত্ব হবে পিঠা। তো এই পর্যায়ে আমি একটা চুলায় চলে যাচ্ছি। চুলার মধ্যে আমি আগে থেকে মাটির একটা পিঠার জন্য কি রেখেছিলাম, পিঠার সাজ আর কি, মাটির পিঠার সাজ। তো পিঠার তাওয়া, মাটির তাওয়াতে পিঠাগুলো কিন্তু অনেক মচমচা হয়, যার জন্য আমি মাটির তাওয়াতে পিঠাটা বানাই। এই যে এভাবে দিয়ে দিলাম, দিয়ে তারপর ঢাকনাগুলো ভিজিয়ে ভিজিয়ে এভাবে দেবো। তো প্রথম প্রথম দু একটা পিঠা একটু ফুলে কম, কিন্তু পরবর্তীতে পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। ধৈর্য ধরে দেখতে থাকুন। এই যে পরবর্তী পিঠাগুলো কিন্তু অনেক ফুলকো হচ্ছে। আর হ্যাঁ, আমি প্রথমে কিন্তু বড় একটা ঢাকনা দিয়েছিলাম, যার জন্য বাতাস চলে গেছিলো। আর এখন আমি ছোট একটা ঢাকনা দিয়ে ঢেকে এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। আর সাইডে একটু হালকা করে পানি ছিটিয়ে দিলে এক মিনিটের মতো লাগে পিঠাটা হতে, বেশি সময় লাগে না। এই যে আমার পিঠাগুলো প্রায় হয়ে গেছে, চার পাঁচটা বানিয়ে তারপর বাচ্চাদেরকে দিলাম, ওরা খাচ্ছে। আসলে বাহিরের অস্বাস্থ্যকর খাবারের থেকে বাচ্চাদেরকে এইভাবে যদি বাসায় নাস্তার জন্য বানিয়ে দিতে পারেন, শীতে সন্ধ্যায় কিন্তু এরকম পিঠা অনেক ভালো লাগে। আশা করি ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন এতক্ষণ পর্যন্ত। আর আমার বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, আল্লাহ যেন ভালো রাখে। দুইটা বাচ্চা অসুস্থ ছিল, তো খাচ্ছে আমার বাচ্চারা, পিঠাটা মজা করে খাচ্ছে সরিষা ভর্তা দিয়ে, কারণ ওরা অন্য কিছু দিয়ে পছন্দ করে না, সরিষা ভর্তা দিয়ে পিঠাটা খেতে পছন্দ করে। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে জানাবেন খেতে কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ছোট্ট এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।